Good morning everyone. আমি ছাদে চলে আসলাম ফুল তুলতে, এসে দেখি আমার বাগানে আজকে অপরাজিতা ভরে গেছে। তা আমি আজকে খুব খুশি, ভাবছিলাম শ্রাবণ মাসের চতুর্থ সোমবার নীল ফুল কোথায় পাবো। তা দেখি গাছে এত পরিমাণে ফুটেছে, বাবা ভোলানাথ আমায় কৃপা করেছে, আমি খুব খুশি, খুব খুশি। এত পরিমাণে ফুটেছে আজকে, দেখো প্রচুর ফুটেছে, প্রচুর। এই দেখো কত ফুটেছে, কত অপরূপ লাগছে, দেখেছো? এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আমি ভাবছি আজকে বাবা ভোলানাথকে একটা মালা করে পরাবো। আমার এত খুশি লাগছে, এত আনন্দ লাগছে, তা বলে বোঝাতে পারবো না। ছাদে এসে দেখি কলকে ফুলও ফুটেছে, খুব সুন্দর। এই দেখো জবা ফুলও ফুটেছে। কলকে ফুলটা তুলে ফেললাম। এই দেখো আজকে লেবু তুলে নেবো আমার গাছ থেকে, বাবা ভোলানাথকে দেবো আমি। এই লেবুটাও পেরে নিচ্ছি আমি গাছ থেকে, ভোলানাথকে আমি দেবো আমার গাছের লেবু। দেখো এই দেখো কলকে ফুল, এগুলো সব তুলে এনেছি। দেখো তোলা হয়ে গেছে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই দেখো, এই যে কলকে ফুল, এই দেখো ফুটেছে। দেখো আমার আজকে, আমি আজকে খুব খুশি, খুব খুশি। তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। Okay, bye.